আজকে অঙ্ক করাবো কয় দাগ?
আঠারো দাগ।
আঠেরো দাগ।
জি স্যার।
আচ্ছা, আঠেরো দাগ অঙ্ক বলছে কি, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের কয় গুণ?
দ্বিগুণ।
দ্বিগুণ। দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কয় গুণ?
সাত
সাত গুণ। এটা মানে একটা প্রমাণ করতে বলছে, দেখাইতে বলছে, ঠিক আছে, যে এইটা সমান ওইটা। এই জায়গায় দুইটা কথা আছে কিন্তু। প্রথম কথা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক কত?
দশ।
দশক স্থানীয়।
দশক, একক বলে নাই কিন্তু, একটু খেয়াল রাখতে হবে।
জি স্যার।
দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের কয় গুণ?
দ্বিগুণ।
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 এই কাজটুক করলে যা হবে, মনে করো এতে যদি দশ হয়, কত হয়?
দশ।
মনে করো দশ হয়, তাহলে ওই পাশে বলছে কি, দেখাও যে অঙ্ক সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ।
সাত গুণ।
মানে যে অঙ্ক দুইটা আমরা পাবো, এককের ঘরে একটা পাবো, দশকের ঘরে একটা পাবো, এই অঙ্ক দুইটা যোগ করবো, যোগ করলে যা হবে আর এই সাত দ্বারা গুণ করলে তাই হবে।
জি
যেগুলো আমরা ওই যে প্রথম একক স্থানীয় আর দশক স্থানীয় অঙ্কে যা পাবো, এই দুইটার মান পাবো, সমান হবে আর কি, নাইলে অঙ্ক হবে না। তাহলে আমাদের এই জায়গা দশক স্থানীয় মান একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ নাকি একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের দ্বিগুণ মান? দেখো তো একটু,
একক একক সংখ্যার দশক স্থানীয় অঙ্ক
স্যার, দশক স্থানীয় অঙ্ক
দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্কের কয় গুণ?
দ্বিগুণ।
দ্বিগুণ।
দ্বিগুণ। তাইলে আমাদের কি আগে একক ধরতে হবে নাকি আগে দশক ধরতে হবে?
স্যার আগে
একক।
একক ধরতে হবে আগে, কারণ দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তুমি একক না পাইলে দশক পাবা কই, দ্বিগুণই বা করবা কই, কি ঠিক আছে কিনা?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে করি একক স্থানীয় অঙ্কের মান নাকি
জি স্যার।
জি স্যার।
একক স্থানীয় অঙ্কের মান এক্স নাকি?
জি স্যার।
তাহলে দশক স্থানীয় অঙ্কের মান কি হবে হামিম?
Nine x.
দশক স্থানীয় অঙ্কের মান কি হবে?
Nine
Nine
কি হবে?
nine nine
nine eight.
nine পাইলাম কই?
nine two আছে দাদা।
ওজা কি বলছে দেখো,
দুই
স্যার
অঙ্ক দশ সাত গুণ
টু টু আছে কোথায় জায়গাটাতে?
দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ।
দুই স্যার।
দশক স্থানীয় অঙ্কের মান একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ না?
জি স্যার।
তাহলে যদি এক্স বাই একক, তাহলে দশক হবে কি টু এক্স,
টু
টু
মানে দ্বিগুণ।
আচ্ছা, তাহলে এখন হবে কি, সুতরাং সংখ্যাটি
জি স্যার।
জি স্যার।
একক স্থানীয় অঙ্কের মান কি এক, আর দশক স্থানীয় অঙ্কের মান স্থানীয় মান
জি স্যার।
এক
দশ, কি এটা আমরা জানি না?
জি স্যার।
জি স্যার।
তাহলে একক স্থানীয় অঙ্ক কত আমাদের? এক্স, এর সাথে গুণ হবে কত?
এক্স।
এক।
জি স্যার।
আর দশক স্থানীয় অঙ্কের অঙ্ক পাইছি কত জায়গা? টু এক্স,
টু
টু
জি স্যার।
এর সাথে গুণ হবে কত?
টেন
টেন।
টেন। কেন টেন গুণ হবে?
স্যার দশ।
স্যার দশকের ইয়া।
দশ সমান। আচ্ছা, এক্স দ্বারা যদি আমরা ওয়ান রে গুণ করি তাহলে এক্সই তো হবে,
জি স্যার।
জি স্যার, এক্স হবে।
হোসেন?
হুম স্যার, এক হবে।
আচ্ছা, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস
টু এক্স দিয়ে যদি আমরা দশ রে গুণ করি তাহলে দশ দুগুণ কত?
বারো।
বিশ।
দশ দুগুণ বারো, দশ দুগুণ বিশ।
বিশ বিশে।
আচ্ছা, বিশ এক্স নাকি?
জি স্যার।
আচ্ছা, বিশটা এক্স আর একটা এক্স যোগ করলে কয়টা এক্স হবে?
স্যার একুশটা।
একুশ।
একুশটা এক্স হবে। তাহলে এই পেলাম কি আমরা সংখ্যাটি।
জি স্যার।
জি স্যার।
এখন এইটার আবার দেখাইতে বলছে কি যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। যে সংখ্যাটি হবে এই সংখ্যাটাই অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ।
সাত গুণ।
তাহলে এখন প্রশ্ন মতে দিয়ে আমরা ওই সাজাই।
জি স্যার।
সুতরাং প্রশ্ন মতে, আচ্ছা অঙ্কদ্বয় কোনটা? একটা অঙ্ক আছে এক্স নাকি, আর একটা অঙ্ক আছে কত?
জি স্যার। Two x.
Two x. এর সমষ্টি বলছিল না, সমষ্টি বলে যোগ হয়, এই যোগ কি আমরা দিছি?
জি না স্যার।
এর আবার কয় গুণ বলছে?
সাত গুণ।
সাত গুণ। এই হলো সাত গুণ দিছে। আকার প্রশ্নে যা বলছে আমরা তাই করছি। এখন এইটুকুর কাজ করে দেখবো আমাদের একুশ এক্স হয় কিনা। যদি একুশ এক্স হয় তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে, না হইলে ভুল।
সাত গুণ পাঁচ নয়।
আচ্ছা সমান, আচ্ছা ভিতরে একটা এক্স আর দুইটা এক্স যোগ করলে কয়টা এক্স হবে?
স্যার তেইশ। Sir three x.
তিনটা এক্স।
Three x. তারপরে গুণ দেবো কত? সাত দ্বারা না,
Seven seven
জি স্যার।
তিন সাতা কত?
একুশ।
একুশ এক্স। দেখো তো আমাদের সংখ্যাটি একুশ এক্স আর অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ একুশ এক্স হয়েছে কিনা।
জি স্যার হয়েছে। জি স্যার
জি স্যার।
জি স্যার।
তাহলে সুতরাং কি দেখানো হলো নাকি?
জি স্যার।
শেষ, এইটাই অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
তারপরে উনিশ দেখে কি বলছে দেখো তো, একজন ক্ষুদ্র ব্যবসায়ী নাকি, একজন ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ হাজার ছয়শো টাকা, অঙ্কটা একটু ঝামেলা আছে, সবাই মনোযোগ সহকারে দেখবা। একজন ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে, বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর পাঁচ পার্সেন্ট, কিছু টাকার উপর
করে
পাঁচ
পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট এবং অবশিষ্ট টাকার উপর চার পার্সেন্ট লাভ করলেন।
পার্সেন্ট।
তাহলে বিষয়টা কয় ভাগে ভাগ হয়েছে?
দুই ভাগে।
মানে পাঁচ হাজার ছয়শো টাকার বিনিয়োগ লাভটা কয় ভাগে ভাগ হয়েছে?
দুই।
দুই ভাগে।
দুই ভাগে। বিনিয়োগটা দুই ভাগে হয়েছে, একটা হয়েছে পাঁচ পার্সেন্টে আর একটা হয়েছে চার পার্সেন্টে।
চার পার্সেন্ট।
মানে একশো টাকায় এক বছরে লাভ দেবে পাঁচ টাকা, আর এক খাতে বিনিয়োগ করিয়া একশো টাকায় এক বছরে লাভ দেবে চার টাকা।
চার টাকা।
এইভাবে দুইটা বিনিয়োগ করছে।
জি স্যার।
ক্লিয়ার?
জি
মোট দুইশো ছিয়ান্ন টাকা লাভ করলো। কত টাকা?
দুইশো ছিয়ান্ন।
দুইশো ছিয়াত্তর।
মানে এই যে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বিনিয়োগ করছে, এতে দুইশো ছিয়ান্ন টাকা মাত্র লাভ হয়েছে। তিনি কত টাকার ওপর পাঁচ পার্সেন্ট লাভ করলেন? মানে পাঁচ পার্সেন্ট যে লাভ করছে, এই ক্ষেত্রে উনি কত টাকা বিনিয়োগ করছিল? এটা কঠিন
পাঁচ হাজার।
জি
না। পাঁচ হাজার কেমনে? তোমার পাঁচ হাজার ছিয়া পাঁচ হাজার ছয়শো টাকা হলো টোটাল টাকা। হ্যাঁ, তুমি দুই জায়গা মনে করো, তোমাদের একবার বাংলায় বোঝান লাগবে, একবার দুই জায়গা সুদে লাগাবা সাপোজ, অথবা ব্যবসায় লাগাবা। একটা জায়গায় ব্যবসা করতেছো, ওই জায়গা দিছো, ওই বলছো আরে যে আমি তোমার এই টাকা দিলাম, তুমি ব্যবসা করো, তুমি এই জায়গা থেকে আমার একশো টাকায় পাঁচ টাকা লাভ দেবা বছরে। এখন তোমার কাছে আরো কিছু টাকা রয়ে গেছে, এই ছিয়ান্নশো টাকা মানে পাঁচ হাজার ছয়শো টাকার কিছু টাকা এইভাবে দিছো, আরো কিছু টাকা করছো কি হাতে রয়েছে, আর কি করবা, বসাই তো রাখবা না, এইটা করছো কি তুমি আর একজনের দিছো যে ভাই তোকে দিলাম, তুই চার পার্সেন্ট লাভে দিবি আমারে, কারণ টাকা রয়েছে বসকে, কিছু করার তো নাই, দিতে হবে, দিছো চার পার্সেন্ট, যে তুই একশো টাকা আমারে বছর শেষে চার টাকা লাভ দিবি। কথা বুঝছো?
জি স্যার।
এখন এই জায়গা পাঁচ পার্সেন্ট যে লাভ নেবেও, এই জায়গা কত টাকা বিনিয়োগ করছে, আর চার পার্সেন্ট যে লাভ নেবে এই জায়গায় কত টাকা বিনিয়োগ করছে, একটা প্রশ্ন না? আমাদের এই জায়গায় মানটা বাইর করতে বলছে, চার পার্সেন্টেরটা বের করতে বলে নাই, বলছে পাঁচ পার্সেন্টেরটা। তাহলে আমরা কি আন্দাজে বলতে পারবো কত টাকা এই জায়গায় বিনিয়োগ করছে? একটা কঠিন একটা অঙ্ক না? এখন কিভাবে করা যায় সমাধান, এইটা আমরা দেখব। দেখো এই জায়গায় যেহেতু আমাদের পাঁচ পার্সেন্টের একটা বিনিয়োগের উপর টাকা চাইছে নাকি, তাহলে ওর মানটাই আমরা ধরি। মনে করি মনে করি পাঁচ পার্সেন্ট লাভের উপর বিনিয়োগ করেন এক্স টাকা, নাকি
জি স্যার।
এক্স টাকা। আচ্ছা, তাহলে পাঁচ পার্সেন্ট লাভের উপর বিনিয়োগ করেন কত টাকা? এক্স টাকা।
এক্স টাকা।
তাহলে পাঁচ পার্সেন্ট লাভের উপর যে বিনিয়োগ করছে এই জায়গা তাহলে আসল কত পেলাম আমরা? এক্স।
এক্স।
বিনিয়োগ যেটা করে ওইটাই তো আসল।
হুম।
আচ্ছা, আমরা কি একটা মুনাফার সূত্র জানি যে সরল মুনাফা? মুনাফার ক্ষেত্রে সূত্র কি কে বলতে পারবে? আই সমান পি এন আর অথবা পি আর এন, মনে আছে?
জি স্যার।
তোমরা অঙ্কগুলো করছো কিন্তু এখন হয়তো মনে পড়তেছে না।
স্যার আমরা করছি স্যার সেভেন অফিসকে, এইট অফিসকে।
হ্যাঁ, পি এন আর। আচ্ছা, পি এন আর এর মানে কি? পি মানে কি আসল, এন মানে সময়।
পিবেলা আসো লোক সময়।
সময় স্যার, এন টাইম।
আর মানে মুনাফার হার।
স্যার মুনাফার হার।
আচ্ছা, এই জায়গায় আমাদের মুনাফার হার কি পাঁচ পার্সেন্ট, তার মানে কি একশো টাকায় পাঁচ টাকা, একশো টাকায় কয় টাকা? পাঁচ টাকা। তাহলে পাঁচ যাবে উপরে, নিচে আসবে কত? একশো। কি মনে আছে এগুলা?
জি স্যার।
তারপরে আর সময়, এই জায়গায় সময় কত বছর? যেহেতু পাঁচ পার্সেন্ট লাভে শতকরা এক বছরেরই হবে,
এক বছর।
জি, এক বছর।
তাহলে কয় টাকা? এক বছরের। আর তোমার আসল কত টাকা? এক্স। তাহলে কি এখানে আমরা মুনাফা বের করতে পারবো?
জি স্যার।
তাহলে সুতরাং পাঁচ পার্সেন্ট বিনিয়োগের মুনাফা, বিনিয়োগের
মুনাফা।
মুনাফা।
এক বছরের মুনাফা নাকি?
জি স্যার।
আচ্ছা, এক বছরের মুনাফা কত টাকা হবে? তাহলে আসল গুণ, আসল কত? এক্স
জি স্যার।
জি স্যার।
গুণ সময় হলো এক নাকি, গুণ মুনাফার হার, যে যে পার্সেন্ট এখানে থাকবে, যদি পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট থেকে, এই পার্সেন্টটা যাবে উপরে আর নিচে যাবে একশো।
জি স্যার।
আমরা জানি কি পার্সেন্ট দুইটা একশো দিয়ে ভাগ হয় নাকি? তাহলে পাঁচ যাবে উপরে, নিচে আসবে একশো।
একশো।
এখন দেখো পাঁচ দ্বারা কি আমি একশো ভাগ কর দিতে পারবো?
জি স্যার।
হ্যাঁ, পঞ্চাশ,
কত হবে?
পঞ্চাশ।
পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঞ্চাশ হবে নাকি বিশ হবে?
পাঁচ হয় স্যার, বিশ হবে।
পাঁচ বিশ একশো না?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখন দেখো এই এক্স গুণ হবে কার সাথে? ওয়ানের সাথে।
জি স্যার।
ওয়ানের সাথে।
এগুলো উপরের রাশি, তাহলে এক্স ডিভাইডেড বাই কত হবে?
হুম, টোয়েন্টি।
বিশ। এত টাকা। এইটা পাইলাম কত পার্সেন্টের উপর?
পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্টের উপরে এক্স বাই বিশ টাকা লাভ হয়েছে।
জি স্যার।
এখন আমাদের চার পার্সেন্ট একটা বের করা দরকার না?
জি স্যার।
জি স্যার।
বের করা দরকার। আচ্ছা, একটা জিনিস দেখো, আমাদের এই যে পাঁচ হাজার দুইশো টাকা, আচ্ছা এই যে তোমার পাঁচ হাজার ছয়শো টাকা ছিল তাজিম, এই পাঁচ হাজার ছয়শো টাকা কয় জায়গা বিনিয়োগ করছো নি?
দুই জায়গায়।
দুই জায়গায়।
দুই জায়গায়।
দুই জায়গা।
জি স্যার।
আচ্ছা, এক জায়গা বিনিয়োগ করছে, আমরা পাঁচ পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু এক্স টাকা ধরে নিচ্ছি, তাহলে এই এক্সটারে আমরা মনে করবো কিছু টাকা নাকি,
জি স্যার।
জি স্যার। হ্যাঁ।
যেহেতু আমাদের জানা নাই।
হুম।
এখন তাহলে চার পার্সেন্টের বেলায় কি হবে? এক্সই ধরবো নাকি অন্য কিছু ধরবো, নাকি ছিয়ান্নশো টাকার একটা কিছু হবে এর সাথে?
এক্সি টাকার কিছু একটা হবে স্যার।
কিছু একটা হবে, কারণ কি এক্স তো একটারই, আর একটা তোর কথা না।
না।
তাহলে ছিয়ান্নশো টাকা কয়জনের? দুইজনের।
হুম।
এখন পাঁচ পার্সেন্ট যদি এক্স টাকা নিয়ে যায়, তাহলে এই এক্স টাকায় যদি তোমার পাঁচ হাজার ছয়শো থেকে বিয়োগ করে দিই, তাহলে তার একজনের টাকা পাই যাবো, কি ঠিক আছে কিনা?
জি স্যার। হুম।
তাহলে এখন চার পার্সেন্টের লাভের উপর বিনিয়োগ করেন, ওইটা থেকে বিয়োগ নাকি?
জি স্যার।
চার পার্সেন্ট লাভের উপর বিনিয়োগ করেন নাকি আইমন?
হুম স্যার।
বিনিয়োগ করেন পাঁচ হাজার ছয়শো, মাইনাস হবে এক্স নাকি?
ছয়শো টাকা। জি।
তাহলে এইটা পাইলাম কি আমরা আসল।
হুম।
তাইলে আমাদের মুনা এই মানে হার কত? চার পার্সেন্ট, সময় এক বছর,
চার পার্সেন্ট। এক বছর।
চার পার্সেন্ট বিনিয়োগের এক বছরের
মুনা।
মুনাফা, মুনাফা সমান, আচ্ছা তাহলে আমাদের আসল কত পাইছিলাম আমরা?
স্যার আসল পাইছি কি
পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স, কি এটিতে পাইছিলাম?
এক্স। হুম।
এখন এর সাথে কি করবো আমরা? আবার গুণ দেব, গুণ এক, এক দিলাম কেন? এক বছরের। আর মুনাফার হার কত? চার বাই একশো সমান, আচ্ছা চার দিয়ে এক একশোরে কাটাকাটি করলে কত পাবো?
পাঁচ চার জি স্যার।
চার পঁচিশ একশো না, পঁচিশ পাবো। তাহলে নিচে যাবে কত? পঁচিশ, উপরে যাবে কত?
জি স্যার। পাঁচ হাজার সাতশো
টোটাল সব রাশির বাদ বাকি উপরেই যাবে। তাহলে পাঁচ হাজার ছয়শো, এক দিয়ে যারা গুণ করি পাঁচ হাজার ছয়শো হয়, মাইনাস এক্স রে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে মাইনাস এক্স এই হয়, তাহলে এত টাকা নাকি?
মাইনাস এক্স। জি।
এখন একটা জিনিস দেখো, পাঁচ পার্সেন্ট বিনিয়োগের ক্ষেত্রে আমরা লাভ পাইছি কত, মুনাফা পাইছি কত? এক্স বাই বিশ টাকা।
এক্স বাই বিশ। জি স্যার।
চার পার্সেন্ট বিনিয়োগের ক্ষেত্রে আমরা লাভ পাইছি কত? ছিয়ান্নশো মাইনাস এক্স ডিভাইডেড বাই পঁচিশ টাকা।
এক্স বাই পঁচিশ। জি।
আচ্ছা এই দুইটা দুইটা মান যে আমরা পাইলাম নাকি, এই দুইটা মান কি আমাদের দুই ক্ষেত্রের মুনাফা না, মানে লাভ না?
হুম। জি স্যার।
আর আমাদের বই থেকে একটা টোটাল মুনাফা দেওয়া আছে, দেখো তো মোট দুইশো ছিয়ান্ন টাকা লাভ করেন দেওয়া আছে, তাহলে দুইশো ছিয়ান্ন টাকা লাভ করেন তো এই এই দুইটার উপরেই, আর আমরা একটা নমুনা মান বের করছি, তাহলে এইটার সমান কি ওইটা হওয়ার কথা না?
জি স্যার। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে প্রশ্ন মতে
দুটা
প্রশ্ন মতে হোসেন প্রথমে পাঁচ পার্সেন্টের ক্ষেত্রে আমরা লাভ পাইছিলাম কত? এক্স বাই বিশ।
বিশ।
সমষ্টি বলে কি হয়? যোগ, মোট যদি বলে, তাহলে আর একটা মান কত পাইছি আমরা?
যোগ।
পাঁচ হাজার ছয়শো মাইনাস কি এক্স ডিভাইডেড বাই কত?
জি স্যার। এক্স পঁচিশ।
পঁচিশ, সমান কত হবে? দুইশো ছিয়ান্ন।
শেষ না।
বা আচ্ছা পঁচিশ আর বিশের লসাগু কত যায়?
পঁচিশের বিশের স্যার
হুম একশো যায় নাকি?
যায় স্যার একশো।
একশো, মানে এমন একটা সংখ্যা লসাগু হবে যারে আমরা এই নিচের হর দোনোটা দিয়ে ভাগ দিতে পারবো।
চার দিয়ে।
বিশ দিয়ে কি একশো ভাগ করা যায়?
হয় স্যার।
হ্যাঁ স্যার।
পঁচিশ দিয়ে কি যায়?
জি।
আচ্ছা, আর একশো ব্যতীত একশোর ভিতরে কোনো সংখ্যা আছে যেটা দুইটা দিয়ে ভাগ যায়? যায় না। পঞ্চাশ যদি নিতা তাহলে বিশ দিয়ে কিন্তু ভাগ যাইত না।
না স্যার।
পঁচাত্তর যদি নিতে বিশ দিয়ে যাইতো, যাইতো না, এই জন্য একশো যাবে লসাগু। আচ্ছা বিশ দ্বারা একশো ভাগ করলে কত পাবো?
পাঁচ
পাঁচ। পাঁচ দিয়ে যদি আমি এক্স রে গুণ করি তাহলে পাবো কত?
ফাইভ এক্স
ফাইভ এক্স, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস
পঁচিশ দ্বারা যদি আমি একশো রে ভাগ করি তাহলে কি পাবো?
চার
স্যার
চার
চার।
চার
চার দ্বারা উপরের দুইটারে গুণ, চার দ্বারা পাঁচ হাজার ছয়শো রে গুণ দাও।
হাজার চারশো
আচ্ছা পাঁচ দ্বারা এই চার দ্বারা পাঁচ হাজার ছয়শো রে গুণ দিলে কত হয়?
বাইশ হাজার চারশো।
বাইশ হাজার
বাইশ হাজার
চারশো।
চারশো
চারশো। চার দ্বারা গুণ দিছিলা?
জি স্যার।
আচ্ছা এই মাইনাসের জায়গায় মাইনাস, আমার কিন্তু চারই ভাগফল নাকি? চার দিয়ে আমি পাঁচ হাজার ছয়শো গুণ দিছি, তাহলে এক্স রে গুণ দেবো না?
জি।
তো চার দ্বারা এক্স রে গুণ করলে কি হবে? ওই ফোর এক্সই হবে, সমান কত হবে?
ফোর এক্স
দুইশো ছিয়ান্ন। বা আচ্ছা দেখো যদি আমরা আর গুণ করি তাহলে একশো গুণ হবে কার সাথে? দুইশো ছিয়ান্নর সাথে, দুইশো ছিয়ান্নর সাথে না?
জি
চার
তাহলে একশো দিয়ে দুইশো ছিয়ান্নর গুণ দেবো, আর উপরে যা আছে তাই নামাই দেবো। কত ছিল উপরে? ফাইভ এক্স প্লাস কত?
ফোর এক
না ওটা তো পরে, মাইনাস ফোর এক্স সমান একশো দ্বারা এটার গুণ দাও, হবে দুই হাজার মানে দুইশো ছিয়ান্নর সাথে আরো দুইটা শূন্য বাড়বে। বা আচ্ছা পাঁচটা এক্স থেকে যদি একটা এক্স বিয়োগ দিই তাহলে কত হবে?
একটা
একটা এক্স থাকবে, সমান ডান পাশে ছিল কত? দুই লাখ ছিয়ান্ন হাজার নাকি?
জি স্যার।
দুই লাখ পাঁচ হাজার ছয়শো মাইনাস, আচ্ছা বাম পাশে ছিল আমাদের কত? বাইশ হাজার চারশো।
বাইশ হাজার চারশো। জি স্যার।
এটা যদি ডান পাশে যায় তাহলে কি হয়ে যাবে? মাইনাস।
মাইনাস
তাহলে সুতরাং এক্স সমান, এটা বিয়োগ দাও,
ছয়শো মাইনাস
দুই লাখ পাঁচ হাজার ছয়শো থেকে বিয়োগ যাবে
স্যার ওই যে তিন হাজার দুইশো
তিন হাজার।
দুইশো।
দুইশো।
এই বত্রিশশো টাকা কার বিনিয়োগ? তাহলে এক্স সমান আমরা কারে ধরছিলাম?
স্যার এক্স সমান
সমান দিয়ে
পাঁচ পার্সেন্ট বিনিয়োগের ক্ষেত্রে ধরছিলাম না এক্স টাকা দেওয়া তো,
পাঁচ পার্সেন্ট।
জি স্যার।
যে পাঁচ পার্সেন্ট লাভের উপর বিনিয়োগ করেন এক্স টাকা, তাহলে পাঁচ পার্সেন্ট লাভের উপর এখন বিনিয়োগ এক্স এর জায়গায় যদি আমরা এই মানটা বসাই দিই তাহলে কত টাকা বিনিয়োগ করেন?
হুম
তিন হাজার দুইশো টাকা।
স্যার তিন হাজার দুইশো।
আর এই তিন হাজার দুইশো টাকা কি আমাদের বের করতে বলছিল? পাঁচ পার্সেন্ট লাভে কত টাকা বিনিয়োগ করেন?
জি স্যার, হ্যাঁ, তিন হাজার দুইশো।
তাহলে আমাদের অ্যান্সার কত?
তিন হাজার।
তিন হাজার দুইশো টাকা। কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
এইটাই অ্যান্সার।